দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরে কর্ণধর হাইকোর্টের ঐতিহাসিক জয় পেলেন। দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিং গৌড়দহ রেল স্টেশন ঠিক পাশে দীননাথ স্মৃতি বিদ্যা মন্দির ও সামাজিক পিছিয়ে পড়া মানুষের জন্য সবসময় দেখা যায় এগিয়ে এসে কাঁধে কাঁধ রেখে তাদের পাশে দাঁড়ানো। তাছাড়াও করোনা ভাইরাসে যখন দেশ তথা রাজ্যের লকডাউন সিদ্ধান্ত নিয়েছিল, বাড়ির বাইরে কেউ একটি পা বাড়াতো না। সেই মানুষটি যার নাম সুব্রত মণ্ডল, জীবনের বাজি রেখে মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে, কোথাও বা রান্না করা খাবার পরিবেশন করছে। যাদের বাড়ি ঔষধ বা অক্সিজেন পৌঁছানোর কথা, তাদের বাড়ি নিজের মৃত্যুকে অপেক্ষা করে তাদের পাশে দাঁড়িয়েছে। জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেলের থেকে সম্মানিত পেয়েছিল এই সুব্রত মণ্ডল এবং তার স্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা করে ষড়যন্ত্রকারীরা। সেই প্রতিষ্ঠিত মানুষের বদনাম করার জন্য উঠে পড়ে লাগে কয়েকজন দৃষ্টান্তকারী। ষড়যন্ত্র করে তাদের বাড়িতে নাম করা অফিসারের মতো অফিসাররা এসে তদন্ত শুরু করে, কিন্তু তাদের যাওয়ার সময় খালি হাতে ফিরতে হয়। তাও বাদ যায়নি ষড়যন্ত্রকারীরা। হাইকোর্টে মামলা করে মামলার ফল মহামান্য আদালত সুব্রত মণ্ডলের নিরপেক্ষ বিচার করেন। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা বলে জামিন সাব্যস্ত হয়। তাই সুব্রত মণ্ডল সাংবাদিক বৈঠকের পর করুণ স্বরে তিনি বলেন যে যারা সৎ মানুষ হয় তাদেরকে ধ্বংস করতে গেলে অনেক সময় লাগে। কেন তারা অন্যায় পথে কোনোদিন হাঁটেনি। মহামান্য আদালতের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। তাছাড়াও যেসব ষড়যন্ত্রকারী বেইমানরা, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, তাদের উপর প্রশাসন কোনো হেলদোল দেখাচ্ছে না। তারা দিব্যি সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে।
কাছ থেকে আমি বেল পাই। বেল পাওয়ার পরে আমি বিভিন্ন পূজা আসতি বা বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালকের কাজ করি বলে আমার পিছনে লেগে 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 যাতে আমার মান সম্মান হানি হয় সেই চেষ্টা করে। আমার নিজের একটা স্কুল আছে, সেই সমস্ত হ্যারেস করার জন্য বিরাটভাবে লেগেছিল। কিন্তু ওরা সেই কেসের বেল ক্যান্সেল করার জন্য মহামান্য আদালত হাইকোর্টের কাছে ওরাই গিয়ে পিয়ার দিয়েছিল। সেইখান থেকে আমি জয় পেলাম। জয় আমি আমার ওয়াইফ সেখান থেকে জয় পেলাম। বা ইভি আমার বাড়িতে বারবার হ্যারেস করতে এরা পয়সা দিয়ে আনাতো,
সেখান থেকে আপনি জয় পেলেন, তাই তো?
আমি এই জয় পেলাম। গতকাল এই অর্ডারটা আমি আমার হাতে পেয়েছি, পেয়ে আমি খুব খুশি। আমি আদালতের কাছে এইভাবে সঠিক বিচার আসুক আর এই সমস্ত বদমাইশদের মোট শাস্তি হোক, এটা আমি চাই। বিভিন্ন জায়গায় নোংরামি করে বেড়াচ্ছে বিভিন্ন মানুষের সঙ্গে, এইভাবে একটা অঞ্চলের থেকে আরেকটা অঞ্চলে এসে তোলা তুলছে, ঘর করছে, মানুষের গরিব মানুষের টাকা তুলছে, এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। নাম হচ্ছে রমেশ চক্রবর্তীর নেতৃত্বে এই সমস্ত মানুষের ক্ষয়ক্ষতি করে বেড়াচ্ছে।
এবং মহামান্য বিচারপতিকে কী বলবেন?
আমি হাইকোর্টের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আমার এই সম্মান ফিরে এসছে। আমি সম্মান যাতে ফিরে পাই, কারণ আগামী দিনে বদমাশরা আরও পিছনে লাগবে এটাও আমি জানি। কারণ লাগলেও আমি নিজে যদি ঠিক থাকি কিছুই করতে পারবে না, সাময়িকের ক্ষতি হতে পারে, কিন্তু আমি এই সমস্ত বদমাশদের যতদিন বাঁচবো আমি মনে রাখবো, আমি এর প্রতিবাদ চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমার ওয়াইফের নাম অনিমা মণ্ডল। আমি আমরা গৌড়দার বাসিন্দা। আর যে ছেলেটা আমার সঙ্গে লেগেছে তার বাড়ি এখানে নয়, নারায়ণপুর অঞ্চলে সে থাকতে পারে না, বাসরা অঞ্চলে সে রাত চালিয়ে যাচ্ছে। এর জন্য সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।